সূরা ফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সূরা ফিলের কাহিনী তো প্রায় আমাদের অনেকেরই জানা। এখানে একটা বিষয় আলোচনার, সেটা হচ্ছে আল্লাহ পাক বলছেন, আলাম তারা, তোমার কি জানা নাই যে তোমার প্রভু হাতিওয়ালাদের সঙ্গে কিরূপ ব্যবহার করেছেন? হাতিওয়ালা বলতে ওই যে হস্তি বাহিনীর কাহিনী, ইয়েমেনের লোক না, আব্রাহা ছিল কোথাকার লোক? ইয়েমেনের লোক। ওই ইয়েমেনে আগে ছিল হিমিয়ার বলে একটা সম্প্রদায়, এরা ছিল পৌত্তলিক, এদের সংখ্যা ওখানে বেশি ছিল, অল্প সংখ্যক কিছু খ্রিস্টান ছিল, অধিকাংশ এদের বসবাস ছিল। এই পৌত্তলিক হিমিয়ার খানদান, হিমিয়ার সম্প্রদায়, এদের মধ্যে একজন ছিল সম্রাট জুন নওয়াজ বলে, জুন নওয়াজ। এই জুন নওয়াজ ছিল বড় জালেম, বড় বদমাশ। এ পর মত বা পরধর্ম একদম বিশ্বাসী ছিল না, সহিষ্ণু ছিল না, অসহিষ্ণু। আমার মত, আমাদের ধর্ম না মানলে জুলুম, শাস্তি। এ কি করেছিল একবার ওই খ্রিস্টানদেরকে একটা বিরাট বড় গর্ত খুঁড়েছিল, বিরাট গর্ত। সেই বিরাট গর্তে মানে চুলো যাকে বলে আর কি, আগুন জ্বালিয়েছিল। আগুন জ্বালিয়ে একবারে বেছে বেছে খ্রিস্টানদেরকে জীবন্ত আগুনে ফেলেছিল। 20,000 খ্রিস্টানকে জীবন্ত আগুনে ফেলে পুড়িয়ে মেরেছিল এই জুন নওয়াজ বলে বাদশাহ। দুজন খ্রিস্টান কোনোভাবে প্রাণ বাঁচিয়ে পালাতে সক্ষম হয়েছিল। এরা খ্রিস্টান ছিল, এরা ছুটে গিয়েছে শামদেশে। তখন শামদেশে খ্রিস্টানদের রাজা, ওদের কাছে যে দেখুন এরকম অবস্থা। তো ওই সিরিয়া থেকে সিরিয়ার বাদশাহ হাবশার বাদশাকে চিঠি লিখলেন যে ইয়েমেন হচ্ছে একদম তোমার গায়ে, এটা যা বলছি তখনকার ভৌগোলিক অবস্থা, এখনকার ভৌগোলিক অবস্থার সঙ্গে মেলানো যাবে না। তো শাম দেশে সিরিয়ার বাদশাহ হাবশা, আবিসিনিয়া যাকে বলা হচ্ছে, হাবশার বাদশাকে চিঠি লিখলেন যে ইনি হাবশা হচ্ছে খ্রিস্টান, যে ইয়েমেনে কি হয়েছে সব তো তোমরা জানো, খবর তো পেয়েছো, এর প্রতিবাদ হওয়া দরকার বা এর প্রতিকার হওয়া দরকার। সেই জন্যে এই যে বাদশাহ জুন নওয়াজ, ওর যে অত্যাচার, এর জবাব দেওয়া দরকার। এই জন্যে আমার মন বলছে যে তুমি সৈন্য সামন্ত নিয়ে ওর উপর হামলা করো, ওই দেশের উপর, যেহেতু তুমি সব থেকে কাছে আছো। তো সেই সময় হাবশা দেশের আবিসিনিয়ার বাদশাহ, ইনিও খ্রিস্টান, এ আর বাত বলে এক ব্যক্তি আর আব্রাহা বলে এই ব্যক্তি, এই দুজনই খ্রিস্টান। এদেরকে দায়িত্ব দিয়েছিলেন সেনাপতিত্বের, তো তোমাদের নেতৃত্বে একটা বাহিনী আমি পাঠাচ্ছি, তোমরা গিয়ে ইয়েমেনে খ্রিস্টানদের উপর এত অত্যাচার করেছে, তোমরা গিয়ে ওকে উচিত শিক্ষা দাও আর দিয়ে ইয়েমেন পুনর্দখল করো। এই আব্রাহা আর আরবাত এরা দুজনে মিলে এসে ইয়েমেনের উপর হামলা করে, ইয়েমেন আক্রমণ করে এবং এদের আক্রমণের মোকাবেলা আর ওই জুন নওয়াজ করতে পারে। শেষ পর্যন্ত ওই জুন নওয়াজ জালেম বাদশাহ দেশ ছেড়ে পালায়। পালাতে গিয়ে আর কোথাও পথ খুঁজে পায়নি, পুরো অবরুদ্ধ অবস্থা, সমুদ্রে ঝাঁপ দেয় এবং সেখানেই ডুবে মরে। ইয়েমেন দখল হয়ে গেল, ঝাঁপ দিয়ে যাই করে ও ওখানে ডুবে মরে।
তো ইয়েমেন দখল হয়ে গেল খ্রিস্টানদের। ইয়েমেন দখল হয়ে যেতে তো হাবশার যে বাদশাহ এদেরকে পাঠিয়েছিল, তো হাবশা এই আব্রাহাকে বলল যে তুমি তাহলে এক কাজ করো, তুমি ইয়েমেনটা শাসন করো। বর্তমান যুগের মুখ্যমন্ত্রী বলুন আর রাজ্যপাল বলুন, এই পদে নিযুক্ত করলো। এখন এই আব্রাহা আর আরবাত দুজনকে পাঠিয়েছিল, এদের আবার আপোষে মানে গোষ্ঠী কন্দল হয়ে দ্বন্দ্ব নিজেদের মধ্যে লেগে গেল, গিয়ে আরবাতকে খুন করলো, হত্যা করলো এই আব্রাহা। করার পর ওর পথের কাঁটা সব সরে গেল, একলাই ও রাজত্ব করতে রইল। এই রাজত্ব করতে করতে ওর মনে হলো যে ইয়েমেন দেশে কিছু আরবের লোক আছে, তারা পৌত্তলিক, এরা বছর বছর আরবে মক্কা মোকাররমায় আসে, কাবা শরীফের তওয়াফ ইত্যাদি করে বা কাবা শরীফের ইজ্জত করে। তো ওর শখ হলো এই মানুষগুলোকে ইয়েমেনমুখী করতে হবে, এদেরকে আর মক্কায় যেতে দেওয়া যাবে না, বরঞ্চ মক্কার লোক যেন এখানে আসে। সেই উদ্দেশ্য নিয়েই ইয়েমেনে ওই যে বিশাল এবাদতখানা একটা তৈরি করেছিল আব্রাহা, কানিসা বলে গির্জা। তো এই কানিসা গির্জা তৈরি করলো, তৈরি করে পুরো ফরমান জারি করে দিল যে এখন থেকে আর কোনো মানুষের ওই মক্কায় যাওয়া চলবে, তারা সব এখানে আসতে হবে, আমার এখানে। এই কথা মক্কার মানুষ যখন জানতে পারলো, তো এরা বলল যে মক্কা মুকাররমায় আল্লাহর ঘর, আর ও তৈরি করেছে ওর নিজস্ব বানানো ঘর, এরা আল্লাহর ঘরকে তো ছোট করতে চাইছে এবং আল্লাহর ঘরকে অসম্মান করতে চাইছে, এটা তো করতে দেওয়া যাবে না। তো কুরাইশেরই কোনো মানুষ ওই ওর কানিসা, ওর যে গির্জা, ওখানটায় গিয়ে নোংরা করে দেয়। কেউ বলে পায়খানা করে দেয়, কেউ বলে আরও কোনো নোংরা এখান সেখান থেকে নিয়ে এসে ফেলে, আবার কেউ বলে আশপাশে এই ব্যবসায় সূত্রে যেতে যেতে কোনো কাফেলা আগুন জ্বালিয়ে রান্নাবাড়া করছিল, আর সে আগুন উড়ে গিয়ে ওর ওই গির্জায় পড়ে গিয়ে গির্জা পড়ে ছারখার হয়ে যায়। আব্রাহা খোঁজ নিল কী ব্যাপার হলো, কে এইসব করলো। এখন যে বেচারা করেছিল ওই নোংরা ফেলুক আর যাই করুক, সে ধরা পড়ে যায় যে কোরাইশের লোক। কোরাইশের লোক যখন আরবের লোক বলে আচ্ছা এই তাহলে এই কোরাইশের যে মূল জায়গা এই কাবা, ওটাকে ভেঙে চুরমার করে দিতে হবে। তখনই ও দলবল নিয়ে বেরিয়েছিল, হস্তি বাহিনী নিয়ে বেরো। মুফতি সাঈদ আহমদ সাহেব পালনপুরি রহমতুল্লাহ আলী তিনি লিখেছেন হাতি নিয়ে কী করতে বেরিয়েছিল, হাতি নিয়ে ও যুদ্ধ করতে বেরিয়েছিল কেন? তখন তো আরবে হাতি নিয়ে যুদ্ধ হতো না। আর উনি বললেন যে আরবে এমনি হাতি তখন ছিল না, হাতি আরবের লোক খুব একটা দেখে, ও হাতি নিয়ে বেরোলো কেন? মুফতি সাঈদ আহমদ সাহেব তফসিরে লিখেছেন আসলে ও হাতি নিয়ে আরবের লোককে একটু ভয় দেখাতে চেয়েছিল যে আমার বাহিনী দেখছো কত বড় জন্তু নিয়ে বেরিয়েছি, এর সামনে এলেই পিছিয়ে মেরে ফেলবে। এই আর হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলী ওনার তফসিরে আর একটা উনি এর কারণ লিখেছেন, সেটা হচ্ছে ওর লক্ষ্য ছিল এই যে হাতি, হাতি একটা ছিল না তো, কোনো বর্ণনায় আছে 8টা আর কোনো বর্ণনায় আছে 12টা হাতি নিয়ে বেরিয়েছিল। এর মধ্যে সব থেকে একটা মানে খুব হৃষ্টপুষ্ট একটা হাতি, সেই হাতিতে ও নিজে সওয়ার হয়েছিল। লক্ষ্য ছিল, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলী লিখেছেন যে আমি ওখানে ঢুকবো আর ঢুকে ওই কাবা ঘরে চতুর্দিকে চেন নিয়ে বেরিয়েছিল, চেন দিয়ে কাবা ঘরটাকে বাঁধবো আর একটা মাথা ওই হাতির পায়ে বাঁধবো, দিয়ে হাতিগুলোকে তাড়া করব। তাহলে 8টা 10টা 12টা হাতি একসঙ্গে যখন টান মারবে তো ওই ঘর পুরো ধূলিসাৎ হয়ে যাবে, ভেঙে পড়ে যাবে। এই উদ্দেশ্য নিয়ে বেরিয়েছে। তো রাস্তায় যে যাকে পেয়েছে হত্যা করেছে, খুন করেছে, যে প্রতিবাদ করতে গেছে তার মোকাবিলা করেছে। আস্তে আস্তে যখন খবর পাওয়া গেল, মক্কা মুকাররমার মানুষও খবর পেয়ে গেল যে কাবা ঘরের উপর হামলা করতে আসছে, তো রাস্তায় অনেকে প্রতিরোধ করতে চেয়েছে কিন্তু কেউ মোকাবেলা করতে পারেনি। শেষ পর্যন্ত একদম কাছাকাছি এখন যখন পৌঁছে যায়, তারপরের কাহিনী আমরা সব শুনেছি। খাজা আব্দুল মুত্তালিবের উট চড়ছিল, তো উটগুলো সব নিয়ে নেয়। আর আব্দুল মুত্তালিবের কাছে ও লোক পাঠালো, প্রথম একটা প্রতিনিধি পাঠালো আব্রাহা বাদশাহ। প্রতিনিধি পাঠালো আব্দুল মুত্তালিবের কাছে নয়, প্রতিনিধি পাঠিয়েছিল মক্কা মুকাররমায় গিয়ে ওদেরকে জানিয়ে দাও যে আমি যে দলবল নিয়ে ঢুকছি আমাকে যেন আটকাবার চেষ্টা না করে, কারণ আমাকে আটকাতে গেলে ওরা পারবে না। আমি যে বিশাল সৈন্য সামন্ত নিয়ে বেরিয়েছি আমাকে ওরা রুখতে পারবে না, ওরা যেন প্রতিরোধ না করে, ওরা যেন অবাধে আমাকে ঢুকতে দেয়। যদি ওরা কোনো রূপ প্রতিরোধ না করে আমি ওদের কোনো ক্ষতি করব না, আমি যাব ওদের ওই কাবা ঘর ভেঙে আমি চলে আসবো, এই খবরটা দিকে যাও। তো সে এসে কাকে বলবো, কাকে খবর দেবো? তো যখন এসে কাবা ঘরের চত্বরে ঘোরাঘুরি করছে, তো অজানা অচেনা লোক, তো লোকে ওখানকার মক্কা মোকাররমার মানুষ জিজ্ঞাসা করলো, ভাই কী ব্যাপার, বাড়ি কোথায়, কি কোথায় এসেছো? না আমার কিছু কথা এসেছে, কথা আছে, একটু কথা বলতে চাইছি, তো তোমাদের এখানে মোড়ল মাতব্বরকে কার সঙ্গে কথা বলবো? তখন লোক বলেছিল আমাদের মাতব্বর হচ্ছেন ওই খাজা আব্দুল মুত্তালিব, ওনার সঙ্গে কথা বলবো। তো খাজা আব্দুল মুত্তালিবের কাছে যাওয়া হলো, বলে এই ব্যাপার, আমরা এই উদ্দেশ্যে এখানে এসেছি, আপনাদেরকে আগে থেকে সতর্ক করে দিচ্ছি, আপনারা কেউ প্রতিরোধ করতে যাবেন না, সমস্যায় পড়বেন, কেউ ফিরে যেতে পারবেন না। কিন্তু তো খাজা আব্দুল মুত্তালিব তিনি তার ওই প্রতিনিধিকে বললেন যে দেখো, আমার প্রতিরোধ করবার দরকার নেই, হ্যাঁ, কারণ ও ঘর তো আমার নয়, আমরা কেউই ঘর বাঁচাতে যাব না, তোমার মন চাই তোমরা এসো, কিন্তু এতটুকু বলি যে আমার মনে হয় এটা ভুল পদক্ষেপ হচ্ছে। কেন ও ঘর কোনো মানুষের নয়, ওই ঘর হচ্ছে বিশ্বকর্তার, রব্বুল আলামিনের ঘর। তো তার ঘরে হাত দিলে তিনি ছেড়ে দেবেন বলে মনে হয় না, ভুলই হবে তোমাদের। কিন্তু ক্ষমতার দম্ভ, সে কোনো কথাই শুনল না, বেরিয়ে পড়ল। একবারে কাছাকাছি যখন হাজির হলো কাবা ঘরের, তখন রাস্তায় আসবার সময় অনেকেই তো প্রতিরোধ করেছিল, কেউ তো টিকতে পারেনি। তো যারা প্রতিরোধ খাড়া করেছিল তাদের মধ্যে একজন ছিল নুফাইয়ের ইবনে হাবিব।
এই নুফাইর ইবনে হাবিব, তাকে এরা বন্দি করেছিল, অনেককে হত্যা করেছে, একে হত্যা করে। একে বলল তোকে আমরা হত্যা করবো না, তুই আমাদের সাথে থাক, রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবি। তো ওকে সেই পর্যন্ত এনেছে, একবারে কাবা শরীফ পর্যন্ত। আর যখন কাবা শরীফের কাছাকাছি এসে আবার হামলা করতে যাবে, তখন ওকেই এগিয়ে দিয়েছে, তুই চল আমার এই হাতির দড়ি ধরে, হাতি ধরে তুই আগে নিয়ে চল। তো যখন হাতিকে নিয়ে, ও তো বেচারা নিরুপায়, তো উপায় নেই কিছু, যখন হাতিকে ওই নিয়ে যাবে সেই সময় ও হাতির কানের কাছে গিয়ে বলল যে দেখ, তুই আল্লাহর মখলুক, আমিও আল্লাহর মখলুক, আজকে যে কাজ করতে এরা এসেছে তুই তো বুঝতে পারছিস না এরা কি করতে এসেছে, তোকে নিয়ে যাওয়া হচ্ছে, তুই গিয়ে আল্লাহর ঘরে ধাক্কা মারবি, আল্লাহর ঘরটাকে ধূলিসাৎ করবি। তো তোকে বলছি আল্লাহর ঘর ধূলিসাৎ করবার ক্ষমতা তোর নেই, তুই সাবধান হয়ে যা। আল্লাহর কুদরত যেন মানুষের সঙ্গে কথা বলার মতো হলো। হাতি শুনতে পেয়েই বসে পড়লো, একেবারে বসে পড়লো। আব্রাহা বললো কী হলো, ঠিক মুহূর্ত হামলা আক্রমণ হবে, হাতি বসে পড়লো। তো লোকে বলছে হাতিকে তুলবার জন্যে, হাতিকে তাড়াবার জন্যে যত রকম সরঞ্জাম উপকরণ ব্যবস্থা ছিল সব কিছু গ্রহণ করেছে, কোনো মতেই ও হাতি সরে আসে, ওঠেনি। এবং ওই লোক কানে কানে বলেছিল হাতিকে তখনই যে তোর বাঁচবার উপায় হচ্ছে তুই যেখান থেকে এসেছিস সেখানে যা, তাছাড়া তোর বাঁচবার কোনো উপায় নেই। তো হাতি যখন কোনো মতেই উঠছে না, তখন ওই হাতির দড়িটা নিয়ে বা যাদের বেঁধেছিল সেটা নিয়ে ইয়েমেনের দিকে মুখ করেছে, করে এবারে হাতিকে তাড়াচ্ছে। ইয়েমেনের দিকে যেই মুখ করেছে হাতি সঙ্গে সঙ্গে উঠে পড়লো, উঠি ঘুরে ইয়েমেনের দিকে যেতে লাগলো। বললো কী ব্যাপার হয়ে গেল, কী ব্যাপার হলো? কিন্তু এমনই সে বিভোর হয়েছিল আর এমন নেশায় বুঁদ হয়ে আছে যে আল্লাহর ঘর আজকে ভেঙে তবে আমি এখান থেকে যাব। ওর তখনই তো শিক্ষা হয়ে গেছে, তো বুঝে নেওয়া উচিত ছিল, কিন্তু বুঝতে পারেনি। ওই হাতিকে মেরে ধরে নিয়ে আসবার চেষ্টা করছে। আর ঠিক সেই সময়তেই সমুদ্রের দিক থেকে আরব সাগর কি কিছু হবে যাই হোক, ওই দিক থেকে এই পাখি আসা শুরু হলো। পাখিটা হচ্ছে পায়রার থেকে একটু ছোট। পাখি আসা শুরু হলো এবং পাখি যে আসতে লাগলো, আমরা সব তো ওয়াজ নসিহতে শুনেছি, তিনটে করে পাথর নিল, ছোট ছোট তিনটে, একটা ঠোঁটে আর দুটো দু পায়ে, তিনটে করে ছিল পাথর। নিয়ে এসে একটা একটা করে ফেলতে রইল। মুহূর্তের মধ্যে পুরো হস্তি বাহিনীকে পুরো ছেয়ে ফেললো ওপর থেকে পাখি। তৈরান আবাবিল, এখানে একটা বলে রাখি, আবাবিল মানে দলে দলে পাখি। আমরা বলি আবাবিল পাখি, আবাবিল কোনো পাখির নাম না, পাখির ঝাঁক, ওই ঝাঁক আরবি শব্দ আবাবিল মানে হলো দলে দলে ঝাঁক, আবাবিল বলে কোনো পাখি হয় না। কিন্তু মুফাসসিররা লিখছেন যে ওই যে পাখি, ওই পাখি এসে যে ঝাঁক পাথর কাঁকড় ফেলতে রইল, আরবের মক্কার লোক পাখি দেখলো, কিন্তু কেউই বলতে পারলো না যে পাখিটা কি পাখি। এর আগে কোনো দিন তারা ওই পাখি দেখেনি। এবং ওই ছোট ছোট কাঁকড় উপর থেকে যখন ফেলতে রইল, বিশাল বিশাল বোমার কাজ দিতে রইল, যারই মাথায় পড়ছে সেই পড়ে রয়ে যাচ্ছে, পারে রাস্তাতেই পড়ে মরে গেছে। আর আল্লাহ পাকের কুদরত ছিল যে একে এক্ষুনি মারলে হবে না, আব্রাহাকে, ওকে এদের দুরবস্থাটা দেখাতে হবে। এই জন্যে সবাই মরেছে ওর চোখের সামনে, ও মরেনি, কিন্তু ও মরেনি, ওর ওপরেও হামলা হয়েছে, মরেনি কিন্তু। সব দুরবস্থা দেখলো, এমনকি হাতিগুলো তো বিশাল দেহ, সে পর্যন্ত ওভাবে ধুলে লুটিয়ে পড়লো মাটিতে, সেও দেখলো। দেখার পরে যখন দেখলো আর তো কোনো গতি নেই, তখন বুঝতেই পারছে যে একটা বিশাল অন্য কিছু ঘটে গেছে। তখন এবারে সে ফিরে চলে যাচ্ছে। তো ফিরে যে যাবে আর যেতে পারছে না, আল্লাহ গজব, ও আর যেতে পারছে না। কি হলো, ওই মুহূর্তের মধ্যেই ওই যে কাঁকড় লাগলো না, যেখানে লাগলো সেখানটায় পচন ধরে গেল। ধরে ওকে অন্যান্যরা সাথে করে নিয়ে যেতে চাইছে, রাস্তাতেই এই জোড়গুলো আস্তে আস্তে খসতে শুরু হয়ে গেল, আঙুল খসে পড়ে যাচ্ছে, সারা দেহ আছে, আঙুলের একটা জোড় খসে পড়ে গেল, ওদিকে একটা পায়ের আঙুলের জোড় খসে, এইভাবে একটু একটু করে একটা একটা করে ছোট ছোট অংশ খসে করে পড়তে রইল। আল্লাহ পাকের কি কুদরত, আল্লাহ পাক তিনি কি না পারেন, তার ক্ষমতার উপর তো কারো তাকত নেই। দেখাতে রইলেন সারা দুনিয়ার, বিশেষ করে ওই এলাকার মানুষকে, দেখো আমার সঙ্গে মোকাবেলা করতে এলে কি হয় দেখো। পৃথিবীতে ওই রকম মৃত্যু আল্লাহ পাক কাউকে দেননি। ইয়েমেন পর্যন্ত ফিরে গেল, খুঁজতে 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 ফিরে গেল, আর যেতে যেতে নিজের দেশ পর্যন্ত গেল, গিয়ে দেখা গেল এইটুকু হয়ে গেছে, মরে যায়নি। ওইভাবে মরা নয়, মানে যেমন মানুষ পড়ে মরে যায় ওইভাবে নয়, খুঁজতে রইল, খসে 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 দেহ খসতে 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 এলাকায় গেল, সেখানে গিয়ে সব নিশ্চিহ্ন হয়ে গেল। হ্যাঁ, এটা তো হলো ওদের কাহিনী। ওলামায়ে কেরাম লিখছেন এই ঘটনাটা ঘটেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ায় আসার আগে। হুজুর তো তখন পয়দা হননি। কতদিন আগে আলেমরা লিখছেন মোটামুটি ধরো মাস দুয়েক আগে। কেউ বলেছেন 50 দিন আগে, আর কেউ বলেছেন মাস দুয়েক আগে। 50 দিন মানেই তো সেই 2 মাসের কাছাকাছি হয়েই যায়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা আছে যে হস্তি বাহিনীর ওপর আল্লাহর তরফের আযাব এসেছিল মুহররম মাসের 22 তারিখ। 22 তারিখ মানে ধরুন আর 8 দিন, তারপরে সফর মাস 30 দিন, 38, আর 12 রবিউল আউয়ালে নবীজি দুনিয়ায় পয়দা হলেন, 50 দিন হয়ে গেল। তো যেই 2 মাস বলুন আর 50 দিন বলুন, ওই আর কি মোটামুটি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়দা হননি, তখন এই ঘটনাটা ঘটেছিল। মুফাসসিররা লিখছেন যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা, কিন্তু ঠিক মুজিজা শব্দটা এক্ষেত্রে প্রয়োগ করা যাবে না। কারণ হচ্ছে মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি লিখছেন যে মুজিজা বলা হয় সরাসরি নবীর মাধ্যমে যেটা ঘটে, তো এটা ঘটছে যদিও অলৌকিক, মুজিজা মানেই তো অলৌকিক, কিন্তু যে জিনিসটা ঘটছে তখন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়দাই হননি, পয়দা হওয়ার পর 40 বছর কেটেছে, তারপরে নবী হয়েছেন। অতএব এটাকে মুজিজা বলেন। এটা কি বলে? ইনি বলছেন যে অনেক সময় আল্লাহ পাক নবীদের পয়দা হওয়ার আগে থেকেই কিছু কিছু অলৌকিকতা প্রকাশ করতে শুরু করেন। এটাও সেই জিনিস, একে মুজিজা বলে না, একে বলে ইরহাস। জিনিস একই, নামের তফাৎ। তো হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা অলৌকিক মানে মুজিজাই আমরা বলি, আসল শব্দটা হচ্ছে ইরহাস বলতে হয়। তো মুজিজাটা আমরা বুঝি বলে সহজে, ওই জন্য বলছি মুজিজা শব্দটা। তো এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা ইরহাস। এর মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে, মক্কা মুকাররমার মানুষকে জানাতে চাইলেন যেই যে একটা অলৌকিক কিছু ঘটে গেল, এরপর আর একটা কিছু ঘটতে চলেছে। এগুলো আয়াত পাকের তফসির, তফসির তো আমরা জানি বা মানে পড়লেই বুঝতে পারবো। এখানে একটা আলোচনার বিষয়, সেটা হচ্ছে আল্লাহ পাক বলছেন যে তোমার কি জানা নেই? এই জানা নেই আসলে আরবির মানেটা কিন্তু তা নয়। আলাম তারা, আলাম তারা এই শব্দটার মানে হচ্ছে তুমি কি দেখোনি? জি, আর আয় আরা রুইয়াতান আরবি শব্দ, এর মানে হচ্ছে আলাম তারা, তুমি কি দেখোনি? আল্লাহ পাক বলছেন তুমি কি দেখোনি, আর ইনি মানে করছেন তুমি কি জানো নেই, তোমার জানা নেই। দেখোনি বললেই প্রশ্ন আসবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পয়দাই হননি, দেখার প্রশ্নই নেই। তাহলে এটা বলতে হবে তুমি কি, তোমার কি জানা নেই? যদি তাই হয় তাহলে আল্লাহ পাক তো এই জানা শব্দটাই ব্যবহার করতে পারতেন, তাহলে এই দেখা শব্দটা ব্যবহার করলেন কেন? তাহলে বুঝতে পেরেছেন? তো ওলামায়ে কেরাম লিখছেন যে আল্লাহ পাক এই যে দেখা শব্দটা ব্যবহার করেছেন, আল্লাহ পাকের কালামের হিকমত, তার যে দর্শন ও তো মানুষ সব সময় নাগালে পায় না। এটার একটা কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও ওদের ওই অবস্থাটা দেখেননি, কিন্তু ধ্বংসাবশেষটা তো দেখেছেন, এবং তার বর্ণনা একদম পরিষ্কার হাদিস পাকে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় বোন হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেছেন যে হস্তি বাহিনীর দুজনকে আমি দেখেছি, আমি দুটো মানুষকে দেখেছি হস্তি বাহিনীর, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু মরে যায়নি। তাদেরকে আমি দেখেছি। ইয়েমেন থেকে যারা এসেছিলো অনেকেই তো এখানে মারা গেছে, অনেকে যা করে পালিয়েছে, কিন্তু পালিয়ে বাঁচেনি কিন্তু কেউই, সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই দুজনেরা মক্কা মোকাররমাতেই থেকে গিয়েছিল। তো বলছেন আমি দেখেছি এদেরকে, এরা অন্ধ হয়ে গিয়েছিল এবং মানুষের দৌড়ে দৌড়ে ভিক করে বেড়াতো। তো হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বড় বোন আসমা রাদিয়াল্লাহু আনহা বলছেন এনারা দেখেছেন, মানে এটাও তো সে ধ্বংসাবশেষই তো, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাহলে দেখেছেন। ওই জন্য আল্লাহ পাক বলছেন আপনি কি দেখেননি? আর একটা হচ্ছে অনেক সময় আমরা দেখা কথাটা তো অনেক ক্ষেত্রে ব্যবহার করি, অনুভূতির মাধ্যমে যেটা জানা যায় তাকেও আমরা বলি দেখি। তো সেই জন্য এখানে মুফাসসির যিনি ব্যাখ্যাটা করেছেন তিনি ওই সহজ উত্তরটা দিয়ে দিয়েছেন। আসল উদ্দেশ্যই হচ্ছে তোমাকে জানা নেই হস্তি বাহিনীর কাহিনী, এটা বলে আল্লাহ পাক নিজের কুদরতটা জানাতে চাইছেন।
এখানে আর ব্যাখ্যা কিছু নেই, পড়ে দিই। তোমার কি জানা নাই যে তোমার প্রভু হাতিওয়ালাদের সাথে কিরূপ ব্যবহার করেছেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তাদের চেষ্টা কি সম্পূর্ণরূপে ব্যর্থ করে দেন নাই? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আর তিনি তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন। এই দেখুন, এই ঝাঁকে ঝাঁকে বলেছে আবাবিলের মানে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, তারা তাদের উপর কঙ্কর ফেলেছিল। এই সিজ্জিল, এই শব্দটা ফার্সি শব্দ, ফার্সিটাকে আরবি করা হয়েছে। আসলে সাঙ্গে গিল শব্দ, সাঙ্গে গিল, হ্যাঁ, সাঙ্গ মানে ফার্সিতে পাথর, সাঙ্গে মরমর বলে না, মরমর পাথর, হ্যাঁ মরমর পাথর। তো সাঙ্গে মানে ফার্সিতে একে পাথরকে বলা হয়। আর সাঙ্গে গিল, পাথরটা কেমন ছিল মুফাসসিররা লিখছেন পাথরও নয়, শুকনো মাটি, হ্যাঁ পোড়াও মাটির মতো। এই পোড়া মাটি আল্লাহ পাক দেখাতে চাইলেন যে আমি যখন কিছু করতে চাই আমার কাছে কোনো আসবাব মাধ্যমের প্রয়োজন হয় না, এই পোড়া মাটির টুকরো একটু একটু মাটি দিয়ে আমি মানুষকে ধ্বংস করে দিতে পারি। তো ওই সাঙ্গে গিল ওইটাকে আরবি করা হয়েছে সিজ্জিল। কথাটা বুঝতে পারছেন? কোরআন পাকে যে শব্দ, সব শব্দ আরবি নয় তো, না। ইব্রাহিম ওটা আরবি শব্দ নয় তো, ইসমাইল এ আরবি শব্দ নয়, ইসরাইল আরবি শব্দ নয়। কথাটা বুঝতে পারছেন? আরবিতে ব্যবহার করা হয়েছে। যেমন আমরা চেয়ার কথাটা বলি, চেয়ারটাকে বাংলায় লিখলাম, চয়কার অন্তঃস্থ র চেয়ার লিখলাম, ভাষাটা তো বাংলা নয়, ভাষাটা তো ইংরাজি, লিখলাম বাংলা ভাষায়। ঠিক সেভাবেই কোরআন পাকে অনেক কিছু শব্দ এমন আছে যেগুলো আরবি নয়, কিন্তু ওটাকে আরবিতে ব্যবহার করা হয়েছে। কথাটা বুঝতে পেরেছেন? তো নাজিল হয়েছে সাংখ্যিক নয়, ভুল না হয়ে যায়, নাজিল এই সিজ্জিল শব্দটাই নাজিল হয়েছে। হ্যাঁ, এটা কোরআন পাকেরই শব্দ, পরে নতুন করে ঢোকানো হয়নি, ভুল না হয়ে যায়। কিন্তু এই আয়াতটার মানে কি আলিমরা সেইটা লিখছেন যে আসলে এটা সাঙ্গে গিল শব্দ, এটাকে আল্লাহ পাক আরবি সিজ্জিল বানিয়ে কোরআন পাকে অবতীর্ণ করেছেন, ভুল বোঝাবুঝি না হয়ে যায়। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, যারা তাদের উপর কঙ্কর ফেলেছিল, ফাজআলাহুম কাসফিম মাকুল, অতঃপর আল্লাহ তাদেরকে ভক্ষিত ভুসির মতো করে দিলেন। মুফাসসিররা লিখছেন খাওয়া ভক্ষিত, ওই যে ভক্ষণ করা হয়েছে সেই ভুসি, যে ভুসি খাওয়া হয়েছে, এইটা বললেন কেন? তো আলিমরা বলছেন এমনি ভুসি সে এমনি হালকা জিনিস হাওয়ায় উঠতে থাকে, ছড়িয়ে যায়। আবার যখন এই ভুসি এক জায়গায় রেখে ছাগলকে খেতে দেওয়া হয়, সে আরও চতুর্দিকে ছড়িয়ে যায়। মানে বলতে চাওয়া হচ্ছে ওই ভুসিটার নিজস্ব কোনো অস্তিত্ব নেই। তো আল্লাহ পাক এদেরকে এমনভাবে ধ্বংস করে দিলেন, পুরো অস্তিত্বহীনের মতো হয়ে গেলেন, এদের আর নিজস্ব কোনো ক্ষমতা রইল না, হাওয়ায় উড়বার মতো হয়ে গেল। অথচ বিশাল বিশাল হাতি নিয়ে এসেছিল, এটা বোঝাতে চাইলেন। এখানে একটা কথা বলি, শেষ আলোচনা। ওলামায়ে কেরাম লিখছেন এই যে সূরা ফিল, সূরা ফিলের পরে সূরা কুরাইশ। এই যে সূরা কুরাইশ, আলিমরা বলছেন যে কোনো কোনো মুফাসসিরের মতে সূরা ফিল আর সূরা কুরাইশ একই সূরা। কথাটা বুঝতে পারছেন? একই সূরা, মানে দুটো আলাদা আলাদা সূরা নয়। আর দুটো আলাদা সূরা নয় বলে তাদের মতে দুটোর মাঝখানে বিসমিল্লাও ছিল না, সূরা আলাদা ছিল না। সেই সময় সাহাবায়ে কেরামের উপর যখন আয়াত পাক নাজিল হতো, তো তাঁরা আয়াত পাকগুলো তো লিখতেন, নবীজি যেমন হুকুম দিতেন তেমন লিখতেন। তো তাঁরা কেউ কেউ এই দুটো সূরাকে একসঙ্গে লিখেছিলেন। সাহাবায়ে কেরামের কাছে কিছু কোরআন পাকের পাণ্ডুলিপি ছিল, পরিপূর্ণ কোরআন পাক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা মুবারক আদাত ছিল, যখন আয়াত পাক নাজিল হতো, হুজুর আলাইহিস সালাম খুঁজতেন, কাউকে দেখতেন কেউ আছে নাকি, যাকে খুঁজে পেতেন তাকে ডাকতেন, ডেকে বলতেন এই আয়াতটা লিখে নাও তো, একটা আয়াত লিখে দিতেন, এই আয়াতটা নাজিল হয়েছে লিখে নাও। লিখবে কোথায়? যা যা সামনে পেত তাতেই লিখে নিতেন। লেখার পরে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে আর নিয়ে নিতেন, এটা আমাকে দিয়ে দাও, ও তার কাছেই থেকে যেত। খালি হুজুর এতটুকু হুকুম দিতেন, এইটা আয়াত পাক নাজিল হয়েছে, ইয়াদ করো, সাথীদেরকে শিখিয়ে দাও। বাস ওই সাহাবায়ে কেরাম একে অপরকে ডেকে নিতেন মসজিদে, যার সঙ্গে দেখা হতো, এই ভাই আয়াত নাজিল হয়েছে চলে এসো, একে অপরকে শুনিয়ে দিতেন, এই ডেকে নিতেন যে মসজিদেতে বসে বসে আয়াত পাকটা শুনিয়ে দিতেন, দিয়ে মুখস্থ করতেন। হুজুর বলতেন এটা মুখস্থ করে নাও। স্মরণ শক্তি যেহেতু প্রচণ্ড ছিল, এ আমাদের মতো এত রটতে খাটতে হতো না, দুবার একবার পড়লেই তাদের মুখস্থ হয়ে যেত। কিন্তু এত চর্চা তারা করতেন, ওই আয়াত পাকটা নিয়ে 5-7 জন ওইদিকে 5-7 জন এইদিকে করতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে ঘর থেকে বেরিয়ে পড়তেন, বেরিয়ে পড়ে বলতেন, এই আস্তে আস্তে, এত জোরে নয়, তোমাদের আওয়াজ এর কানে যাবে, এর আওয়াজ ওর কানে যাবে, গিয়ে পড়া সব গন্ডগোল হয়ে যাবে, আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো, আস্তে আস্তে এক কোণে বসে বসে মুখস্থ করতেন। মুখস্থ করে নিয়ে ওই যার কাছে যা লেখা হলো ওনার কাছেই রয়ে গেল, হুজুর চাইতেন না। ইনশাআল্লাহ এ প্রসঙ্গে আলোচনা এলে কোরআন আকারে কী করে এলো আমাদের হাতে, সেই ইতিহাস ইনশাআল্লাহ যখন প্রসঙ্গে আসবে আলোচনা করা হবে। তো সেই সময় কিছু সাহাবা তারা ওই তাদের কাছে ওই রকম কিছু আয়াত পাক যার যা ছিল লিখে রেখে দিয়েছিলেন। তাদের কাছে একটা পাণ্ডুলিপি ছিল, কিন্তু পুরো কোরআন পাক নাই। কার কাছে হয়তো আমি বুঝবার জন্য হয়তো বলছি 5-7 পারা রইল, কার কাছে 3 পারা আছে, কার কাছে 10 পারা আছে, এইরকম। তো এক এক পাণ্ডুলিপি তাদের কাছে ছিল। এই যে পাণ্ডুলিপি ছিল, এর প্রমাণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছিলেন, তোমরা এই কোরআন পাকের পাণ্ডুলিপি নিয়ে কোনো দুশ্মনের দেশে যাবে না, দুশ্মনের দেশে এই কোরআন পাকের পাণ্ডুলিপি নিয়ে সফর করবে না, কেন এরা কোরআন পাককে অসম্মান করতে পারে। এ থেকে বোঝা যাচ্ছে তাহলে তাদের কাছে কিছু পাণ্ডুলিপি ছিল সাহাবাদের কাছে, কারো কেউ কেউ লিখে রেখেছিলেন। যারা লিখে রেখেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা। ইনি হচ্ছেন খুব ভালো কোরআন পড়নেওয়ালা। আকরাউহুম উবাই ইবনে কাব, নবীজি বলেছেন আমার সাহাবাদের মধ্যে ভালো কোরআন পড়নেওয়ালা হচ্ছেন উবাই ইবনে কাব। এই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আছে, ইনি খুব উঁচু মাকামের সাহাবী। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বললেন, উবাই শোনো, এখানে এসো।
উবাই ইবনে কাব সামনে বসলেন। কি মাকাম, আল্লাহ পাক কি ইজ্জত দিয়েছিলেন এনাদের। বললেন, শোনো, ইন্নাল্লাহ আমারানি আন আকরা আলাইকা কোরআন, আমার কাছে আমাকে আল্লাহ পাক হুকুম দিয়েছেন যে উবাইকে একটু কোরআন শোনাও। আমাকে হুকুম দিয়েছেন তোমাকে কোরআন পাকের আয়াত শোনাবার জন্যে আমাকে হুকুম দিয়েছেন। বলতেই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে বললেন, আ সাম্মানি, হে আল্লাহ রসুল, আল্লাহ পাক আমার নাম ধরে বলেছেন উবাইকে শোনাও। আল্লাহ নবী বললেন, হ্যাঁ, তোমার নাম ধরে বলেছেন। উবাই ইবনে কাব একবারে আবেগে ঝরঝর করে কাঁদতে শুরু করে দিলেন, ওহ আল্লাহ, এই আমার মতো বান্দার নামও আমার রব উচ্চারণ করেছেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা। তো উবাই ইবনে কাবের কাছে একটা পাণ্ডুলিপি ছিল। এই পাণ্ডুলিপিতে উনি এই দুটো সূরার মাঝখানে বিসমিল্লাহ লিখে দিলেন, দুটো সূরাকে এক করে দিয়েছিলেন। কেন করেছিলেন? অর্থগত সম্পর্কের কারণে। কি সম্পর্ক? এই যে ফাজা আলাহুম কাসফিম মাকুল, আল্লাহ পাক এই হস্তি বাহিনীকে একবারে ধূলিসাৎ করে দিলেন। কেন করে দিলেন? লিলাফি কোরাইশিন, যাতে করে কোরাইশের মানুষগুলো নিরাপদে সফর করতে পারে। সম্পর্ক কায়েম হলো। কিভাবে সম্পর্ক হচ্ছে? যখনই এই ধূলিসাৎ হয়ে গেল, তখন ওই অঞ্চলের মানুষগুলো তারা বুঝতে পারল যে কোরাইশের আল্লাহর সঙ্গে, রবের সঙ্গে একটা বিশেষ কিছু কানেকশন আছে। এই কোরাইশকে বাঁচাবার জন্যে এই হস্তি বাহিনীকে এদের রব পুরো ধ্বংস করে দিলেন। বুঝতে পারলেন? তখন থেকে এদের কোরাইশদের ইজ্জত আরও বেড়ে গেল। যখনই রাস্তায় লুটপাটের কোনো সুযোগ আসতো, যখন বলতো এরা কুরাইশের লোকের বাপরে না, এদের গায়ে হাত দিস না। এই যে তাদেরকে ধ্বংস করে দেওয়া হলো, হস্তি বাহিনীকে কেন ধ্বংস করা হলো? প্রকারান্তরে কুরাইশদের ইজ্জত বাড়াবার জন্যে। তাহলে এই সূরার সঙ্গে ওই সূরার একটা সংযোগ হলো কেন? অর্থগতভাবে একটা যোগসূত্র বেরিয়ে এলো। তো এই বেরিয়ে আসার কারণে কোনো কোনো মুফাসসির, এই সাহাবায়ে কেরাম কেউ কেউ ওই দুটো সূরাকে এক রেখেছিলেন, বিসমিল্লাহ লেখেননি। কিন্তু পরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআন পাক সব একত্রিত করলেন, তিনি তখন কিন্তু দুটো সূরাকে আলাদা করে দিলেন এবং মাঝখানে বিসমিল্লাহও লিখে দিলেন। আমরা যেটা পড়ছি এটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সংকলিত, তো এই জন্য মুসাফে উসমানী বলে একে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন করলেন তখন এটাকে আলাদা করে দেওয়া হলো, দুটো সূরাও আলাদা, আর দুটো সূরার মাঝখানে বিসমিল্লাহও লিখে দেওয়া হলো।